হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 123 যদি তোমরা বের করো তাহলে দেখবে যে এখানে পঞ্চম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন আছে, অনুশীলনী প্রশ্ন। সো আগের ক্লাসগুলোতে আমাদের 1 থেকে 5 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকের ক্লাসে আমরা 6 থেকে দেখব, ঠিক আছে? তো চলো দেখি 6 নম্বরে কি বলছে। এখানে বলছে চিত্রে গয়ের আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। অর্থাৎ এইখানে আমাদের একটা চিত্র দিছে, এই চিত্র হচ্ছে গ চিত্র, ঠিক আছে? নিচে গ আছে লেখা, আমার এখানে হয়নি, ঠিক আছে? এটা গ চিত্র, সোজা কথা বুঝে নেও। বলছে আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো, মানে এটার পরিসীমা আমাদের নির্ণয় করতে হবে। আর পরিসীমা নির্ণয়ের সূত্র কি আমরা জানি বলতো? আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য তো আমাদের দেওয়া আছে, দেখো এখান থেকে 40 সেন্টিমিটার, কিন্তু প্রস্থটা কিন্তু আমাদের দেওয়া নাই, ঠিক আছে? যদি আমাদের প্রস্থ দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারতাম। সো এখানে আমাদের যেহেতু প্রস্থ দেওয়া নাই, আমরা কিন্তু খুব ইজিলি আমাদের প্রস্থটা বের করে ফেলতে পারি। কি করে বের করে ফেলতে পারি বলো তো? তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু খুব ইজিলি বুঝতে পারবা। এখানে দেখো এই যে ABD, এটা একটা কি হয়ে গেল? ত্রিভুজ না? তিন বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলে? ত্রিভুজ বলে। তাহলে এই যে এ আর বি, A B R D, এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের এই যে একটা বাহু দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 40 সেন্টিমিটার, অতিভুজ এটা অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে 41 সেন্টিমিটার। তাহলে আমাদের এটা কি লম্ব, লম্বর মান বের করতে পারবো না? ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে আর একটা বাহুর দৈর্ঘ্য বের করা খুবই ইজি, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারি, তাই না? আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি, ওকে? আর যদি দেখে না থাকো কোনো সমস্যা নাই, চলো আমরা এখানে আবার সলভ করতেছি, ঠিক আছে? কি করে বের করতে হয় দেখো। তাহলে এইখানে আমরা যদি চিত্র অনুসারে আমরা ধরি ত্রিভুজ ABD, অর্থাৎ এই যে ABD এই ত্রিভুজটা, ঠিক আছে? এই ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি যে অতিভুজের বর্গ যোগ হচ্ছে অতিভুজের বর্গ সমান হইতেছে ভূমির বর্গ আর হইতেছে লম্বের বর্গ, ঠিক আছে? তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে যে বিডি, তাহলে এইটার বর্গ, তাহলে এটার বর্গ মানে কি? স্কোয়ার। তাহলে বিডি, এই যে এইটা, এই বাহুটা বিডি স্কোয়ার সমান এই দুইটার বর্গ, এটার বর্গ আর এটার বর্গের যোগফলের সমান। তাহলে এই যে এডি, এখান থেকে এডি, এটার বর্গ, বর্গ মানে যে স্কোয়ার, আর যোগ এবি, এই যে এবি এটার বর্গ, ঠিক আছে? এবির বর্গ, ওকে? আমাদের এখন দেখো তাহলে কিন্তু পেয়ে গেছে, অর্থাৎ অতিভুজের বর্গ সমান ভূমি এবং লম্বের বর্গের যোগফলের সমান, ঠিক আছে? তার জন্য এই দুইটার যোগফল যতটুকু হবে এই একটার যোগফল ততটুকু হবে, অতিভুজের বর্গের বর্গ ততটুকু হবে। সেই কথাটা আমাদের পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি, ওকে? অর্থাৎ অতিভুজের বর্গ সমান ভূমির বর্গ যোগ লম্বের বর্গের সমান। আচ্ছা, তাহলে এই দুটোর বর্গ করলে যতটুকু হবে আর এটার বর্গ করলে ততটুকু হবে। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, আমরা আগেও দেখছি। আচ্ছা, এখন কি করব আমরা, এখন কার মান বের করব? এডির মানটা বের করব এই বাহুটার। তাহলে এডিটা এই পাশে আছে, এই জন্য একে কি করবো, এই দুইটাকে ধরেই সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাবো আর একে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? এখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না। যদি সবগুলোকে ধরে ওই পাশে নিয়ে যাওয়া হয় আর ওই পাশে সবগুলো এই পাশে নিয়ে আসা হয় তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যেহেতু দুই পাশেই সমান, মানে দুই পাশেই সমান, ঠিক আছে? আচ্ছা, এই জন্য আমরা এখন কি করব, দেখো এডিকে এই পাশে রাখবো আর এ বিকে আমরা কি করবো, সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে বিডি স্কোয়ার এই পাশে আসলে ঠিকই রাখলাম, এ বি এই পাশে কি আকারে আছে, যোগ আকারে, সমান চিহ্নের এই পাশে আসলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, কারণ যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আর ভাগ থাকলে গুণ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসলে এখন জাস্ট মান বসায় দেবো, ঠিক আছে? বিডির মান কত, এখানে আমাদের এই যে বিডির মান 41 দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার, এই বিয়োগ এই বিয়োগ, এ বির মান কত 40 দিলাম, 40 দিয়ে স্কোয়ার, ঠিক আছে? এখন 41-এর উপর স্কোয়ার মানে 41 কয়টা আছে, দুইটা, তাহলে 41 গুণ 41 যদি আমরা করি কত হয়ে যাবে, 1681। আর 40-এর উপর স্কোয়ার আছে মানে 40 আছে কয়টা, দুইটা, ঠিক আছে? তার মানে 40 গুণ 40 কত হয়ে যাবে, 1600। ওকে, তাহলে 1600 থেকে 1681 থেকে যদি 1600 বাদ দেয় কত বাজবে, 1600 1600 বাদ দিলে শুধু 81, তাহলে এডি স্কোয়ার সমান হতেছে কত পেলাম আমরা, 81। এখন আমাদের শুধু মান লাগবে তো এডির, কিন্তু এখানে আছে কি এডি স্কোয়ার। এখন স্কোয়ারকে কাটবো, এই জন্য আমরা কি করব, একে বর্গ করে দিয়ে এপাশেও রুট দিয়ে দেবো, এপাশেও রুট দেবো, এপাশে যেহেতু রুট দিছি এপাশেও রুট দেবো, আগে একে বর্গ করবো, ঠিক আছে? দেখো তাহলে এডি স্কোয়ার ঠিকই রাখলাম। এখন 81, 81কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত হবে, 9-এর উপর যদি স্কোয়ার দেই তাহলে 9 নং 81, 9-এর উপর স্কোয়ার মানে 9 আছে কয়টা, দুইটা, তাহলে 9 গুণ 9, 9 নং 81, ঠিক আছে, হয়ে গেল। এখন এই স্কোয়ারকে কাটার জন্য আমরা এই পাশেও রুট দিলাম, এই পাশে যেহেতু রুট দিছি এই পাশেও রুট দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কি হবে, এই স্কোয়ার আর রুট কেটে যাবে, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, তাহলে আমাদের কি বাঁচবে, এখানে শুধু এডি বাঁচবে, আর এডি সমান কত হয়ে যাবে 9, ঠিক আছে? তাহলে এডি সমান আমাদের কত হলো 9, তাহলে এডি পেয়ে গেছি। এডি সমান কি আমাদের এখানে প্রস্থ, আর দৈর্ঘ্য কত ছিল এবি। আমরা কিন্তু এখন দৈর্ঘ্য পেয়ে গেলাম এবং প্রস্থটাও কিন্তু এখান থেকে খুব ইজিলি পেয়ে গেলাম, তাই না? দেখো তাহলে আমরা কি করে ফেলতে পারি, ক্ষেত্রটির প্রস্থ এটা হতে পারে এডি সমান বিসি, অর্থাৎ এইটা যতটুক এইটাও ততটুক, আয়তক্ষেত্র বিপরীত বাহুগুলো সমান, এটা যা হবে এটাও তাই হবে। তাহলে এদিকে বলি বা এইটা বলি সেই একই জিনিস, কত আমাদের দৈর্ঘ্য 9 সেন্টিমিটার, আর দৈর্ঘ্য তো আমাদের সেম, এটা বলি বা এই বাহুটা বলি কত হবে 40 সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র কি জানি আমরা বলতো, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে এখন জাস্ট মান বসায় দেবো, 2 দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান 40, প্রস্থের জায়গায় প্রস্থের মান 9, তাহলে 40 আর 9 যোগ করলে কত হয়ে যাবে 49, ঠিক আছে? এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন ছিল না মানে গুণ চিহ্ন ছিল, ঠিক আছে? কারণ ব্র্যাকেটের কাজ আগে করতে হয় আমরা জানি, এই জন্য ব্র্যাকেটের কাজটা আগে করলাম। 40 আর 9 যোগ করলে 49, আর 49কে 2 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে 98, ঠিক আছে, 98 সেন্টিমিটার। তাহলে পরিসীমা কত বলছিল, পরিসীমা 98 সেন্টিমিটার। ইজি না? খুব ইজি কিন্তু। চলো আমরা নেক্সটটা দেখি কি বলছে।
এখানে লক্ষ্য করো, এখানে বলছে চিত্র উঙ এর রম্বসের কর্ণ এসি ইকুয়াল 30 সেন্টিমিটার ও বিডি সমান 16 সেন্টিমিটার হলে রম্বসের পরিধি নির্ণয় করো। সো এই একটা চিত্র, এই চিত্রে আমাদের কি বলছে, রম্বসের পরিধি, ঠিক আছে। আচ্ছা, রম্বসের পরিধি নির্ণয়ের জন্য আমাদের কি লাগবে, রম্বসের যে কোনো একটা বাহু লাগবে, ঠিক আছে। কারণ রম্বসের পরিধি নির্ণয় সূত্র আমরা জানি 4 গুণ বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে এখানে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা পেয়ে যাই, কারণ রম্বসের চারটা বাহুই সমান আমরা জানি, ঠিক আছে, কিন্তু কোনো কোনই সমকোণ নয় রম্বসের সূত্র থেকে আমরা জানি। তাহলে চারটা বাহুই যেহেতু সমান, তাহলে একটা বাহু, যে কোনো একটা বাহুর মান যদি আমরা পেয়ে যাই তাহলেই কিন্তু কি করতে পারবো, পরিধি বের করতে পারবো, ঠিক আছে। কারণ রম্বসের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে 4 গুণ বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাহুর দৈর্ঘ্যের জন্য যে কোনো একটা বাহু আমাদের লাগবে, ঠিক আছে। কিন্তু এখানে দেখো চারটা বাহুর একটা বাহুর মান দেওয়া নাই, এখান থেকে খুব ইজিলি আমরা কিন্তু মান বের করে নিতে পারি, ঠিক আছে। এসি ইকুয়াল 30 সেন্টিমিটার, মানে এই যে এই এসি এটা একটা কর্ণ, এই কর্ণের মান দিছে কত, 30 সেন্টিমিটার। আবার বিডি সমান 16, মানে এই যে এই বিডি সমান কত, 16 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমাদের এইখান থেকে যে কোনো একটা বাহুর মান বের করে নিতে পারি। কি করে বের করে নিতে পারি যদি খেয়াল করো, এখানে যদি দেখো, দেখো এ বি ও এটা কি হয়ে গেল, তাহলে ত্রিভুজ না? যদি এইটুকু খেয়াল করি খালি, এই যে এইটুকু যদি খেয়াল করি তাহলে কি হয়ে যাবে, এটা একটা ত্রিভুজ না? একটু খেয়াল করো এইদিকে, ঠিক আছে। তাহলে এটা একটা কি হয়ে গেল, ত্রিভুজ। তাহলে ত্রিভুজের এই বাহুটা পাবো, এই বাহুটাও কিন্তু পাবো। পুরোটা যদি আমাদের কি হয় 30 সেন্টিমিটার হয়, তাহলে অর্ধেক কত হবে, কারণ রম্বসের বিপরীত বাহুদ্বয় সরি কর্ণদ্বয় যে বিন্দুতে মিলিত হয় তা তাদের দৈর্ঘ্যকে সমান ভাগে দ্বিখণ্ডিত করে। যদি সমানভাবে দ্বিখণ্ডিত করে তাহলে এইটা মোট আছে কত, 30। তাহলে এই যে এইখানে ছেদ করছে না এই বাহু, তাহলে এইখান থেকে এই পর্যন্ত হবে অর্ধেক, তাহলে 30-এর অর্ধেক কত, 15। আবার এইখান থেকে এইটুকু, এটা যদি মোটটুক 16 হয় তাহলে এখান থেকে এইটুকু কতটুকু হবে, 16-র অর্ধেক, 16-র অর্ধেক কত, 8, ঠিক আছে। তাহলে দেখো এই বাহুটাও পেয়ে গেলাম, এই বাহুটাও পেয়ে গেলাম, তাহলে এই বাহুটার মান বের করতে পারবো না, পিথাগোরাসের সূত্র অনুসারে কিন্তু খুব ইজিলি আমরা বের করতে পারি, ঠিক আছে। চলো আমরা দেখি কিভাবে করবো। এখান থেকে আমরা লিখে নিতে পারি একটু যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় নিজেদের ছেদ বিন্দুতে নিজেদেরকে সমান দৈর্ঘ্যে দ্বিখণ্ডিত করে এবং একে অপরের সাথে লম্বভাবে অবস্থান করে, যে কথা বললাম, এই যে সোজা কথা, এই যে কর্ণদ্বয় যে বিন্দুতে মিলিত হয় তারা তাদের দৈর্ঘ্যকে সমান দুই খণ্ডে বিভক্ত করে, ঠিক আছে, সোজা কথা। আচ্ছা, তার মানে এটা 30 আছে, সমান দ্বিখণ্ড যদি হয় 30-এর অর্ধেক, এন দিয়ে এইটুকু হবে 15। আবার এটা যদি 16 হয় সমান দ্বিখণ্ড সমান ভাগে ভাগ হয়ে গেছে 16-র অর্ধেক, ঠিক আছে, 8 হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি এখানে দেখো, এখন এসি ইকুয়াল বিডি এর ছেদ বিন্দু কততে, শূন্য বিন্দুতে, ঠিক আছে, এই যে এখানে শূন্য বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। তাহলে ও এর সমান আমাদের কত বেরোবে, যেহেতু 30 আসলো, 30-এর অর্ধেক কত, 15, ঠিক আছে। আচ্ছা, হাফ দিয়ে গুণ, অর্ধেক মানে হাফ, হাফ দিয়ে গুণ দিয়ে দিলে পেরে যাবে। আবার 16কে যদি হাফ দিয়ে গুণ দিয়ে দিই তাহলে কত হয়ে যাবে, 8 বের হয়ে যাবে এর অর্ধেক। হাফ দিয়েও দিতে পারো, আবার অর্ধেক করার জন্য 2 দিয়েও ভাগ দিয়ে দিতে পারো, ঠিক আছে। যেহেতু আমাদের কি হয়ে যাবে, সমান দুই ভাগে ভাগ করে।
তাহলে এই ত্রিভুজটা যদি আমরা নেই, ত্রিভুজ ABO, তাহলে এখানে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? এ বিটা হচ্ছে অতিভুজ, এ বিটা কি অতিভুজ এখানে, তাহলে এ বি স্কোয়ার সমান আমাদের কি হয়ে যাবে, এই দুটো স্কোয়ার যোগফল, এখানে আমার এ ও স্কোয়ার যোগ বিও স্কোয়ার বা ও বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন জাস্ট আমরা মান বসাবো, এ বির মানটাই যেহেতু বের করবো তার মানে আর ঘোরানোর কোনো দরকার নাই, এ বিটা এই পাশেই আছে বাম পাশে, কারণ যেটার মান বের করতে হয় সেটাকে বাম পাশে নিয়ে আসতে হয়। তাহলে দেখো এখন জাস্ট আমরা যদি মান বসায় দেই, ও এ, এই যে ও এ, ও এ সমান কত পেলাম 30-এর অর্ধেক, তাহলে কত 15, তাহলে 15 উপর স্কোয়ার যোগ আবার ও বি, ও বি সমান কত আছে আমাদের এখানে 16-র অর্ধেক কত 8, তাহলে এই যে 8, 8-এর স্কোয়ার স্কোয়ার বসাই দিলাম, ঠিক আছে। এখন 15-র উপর স্কোয়ার মানে 15 আছে দুইবার, 15 গুণ 15, তাহলে 15কে দিয়ে 15 গুণ করলে কত হয়ে যাবে 225, আর 8-এর উপর স্কোয়ার আছে মানে 8 আছে কয়টা, 8 আছে দুইটা, 8 গুণ 8 আটটা 64। এখন 225-এর সাথে 64 যদি আমরা যোগ দিই কত পেয়ে যাবো 289, ঠিক আছে। এখন কিন্তু এখানে তো আমাদের লাগবে কি এ বির মান, কিন্তু আমরা এখানে পাইলাম কি এ বি স্কোয়ার, এই জন্য আমাদের স্কোয়ারকে এখন কি করতে হবে কাটতে হবে, ঠিক আছে। আর স্কোয়ারকে কাটতে হয় কি দিয়ে, রুট দিয়ে, ঠিক আছে। আচ্ছা তার আগে আমরা এটাকে বর্গমূল করে নেব। দেখো 289কে যদি বর্গমূল করি, অর্থাৎ 17কে যদি স্কোয়ার দিয়ে দেই, ঠিক আছে, 17 স্কোয়ার বর্গমূল করলে হয়ে যাবে, অর্থাৎ 17-র উপর যদি স্কোয়ার দিয়ে দেই তার মানে 17 আছে কয়বার, দুইবার, 17 গুণ 17, তাহলে 17কে 17 দিয়ে যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো 289, ওকে। আচ্ছা এখন এপাশেও স্কোয়ার আছে, এপাশেও স্কোয়ার আছে, এই জন্য স্কোয়ার কাটার জন্য আমরা কি করব রুট দিয়ে দেবো। দেখো এপাশে রুট দিয়ে দিলাম মানে এপাশেও রুট দিয়ে দিতে হবে, ঠিক আছে। সমান চিহ্নের এক পাশে যা যোগ করতে হয় অপর পাশেও ঠিক সেম জিনিস দিয়ে দিতে হয়। আবার কিছু মাইনাস করলে এপাশ থেকে যদি মাইনাস করি এপাশ থেকেও সেম জিনিস মাইনাস করতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এপাশে রুট দিয়ে দিচ্ছি মানে এপাশে রুট দিয়ে দিতে হবে, আর স্কোয়ার আর রুট কেটে যায় আমরা জানি, তাহলে এই স্কোয়ারের সাথে এই রুট কেটে যাবে, এই স্কোয়ারের সাথে এই রুট কেটে যাবে, তাহলে এ বি সমান আমরা কত পাবো 17, এ বি সমান কত পেলাম 17, তার মানে এই যে একটা বাহুর দৈর্ঘ্য দেখো আমরা পেয়ে গেছি এ বি সমান কত 17 পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে। তাহলে এখন রম্বসের পরিধি নির্ণয় করতে পারবো না, কারণ রম্বসের পরিধি সমান আমরা কি জানি, একটা বাহুর দৈর্ঘ্য যেহেতু 17 পাইছি তাহলে পরিধি নির্ণয় সূত্র আমরা জানি 4 গুণ এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত, এক বাহুর দৈর্ঘ্য 17, 17, তাহলে 4কে যদি 17 দিয়ে গুণ দিয়ে দেই তাহলে পরিধি পেয়ে যাব, ঠিক আছে। 4 7 28, 8 হাতে আমার 2, 4 একে 4 2 6, মানে 68, তাহলে 68 সেন্টিমিটার আমরা কিন্তু পেয়ে গেলাম। খুব কি হার্ড ছিল? ইজি না? খুব ইজি কিন্তু। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।